আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ এসেছি সিলেট জেলার পূর্ণময় ভূমি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মাজারে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ভারতীয় উপমহাদেশের বিখ্যাত একজন সুফি দরবেশ। তার পুরো নাম শেখ শাহজালাল কুনিয়াত মুজাররদ। 703 হিজরি মোতাবেক 1303 খ্রিস্টাব্দে 32 বছর বয়সে ইসলাম ধর্ম প্রচারের লক্ষ্যে বাংলাদেশের সিলেট অঞ্চলে এসেছিলেন বলে ধারণা করা হয়। তার সিলেট আগমনের সময়কাল নিয়ে যদিও বিভিন্ন অভিমত রয়েছে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার সিলেটের অন্যতম প্রধান দর্শনীয় স্থান, যা সিলেট সদরের অন্তর্গত। এটি সিলেট শহরের ঠিক মধ্যস্থলে এবং জিরো পয়েন্টের 1 কিলোমিটারের মধ্যে অবস্থিত। স্থানীয়ভাবে এলাকাটিকে দরগা এলাকা এবং প্রবেশপথটিকে দরগা গেট বলা হয়। সিলেটের মধ্যখানে টিলার উপরে চিরনিদ্রায় শায়িত আছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার জিয়ারতের জন্য নানা প্রান্ত থেকে প্রতিদিনই ধর্ম বর্ণ নির্বিশেষে হাজার হাজার মানুষ সিলেটে আসেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির চরণ স্পর্শ পাওয়ার কারণেই সিলেটকে অনেকেই পুণ্যভূমি হিসাবে অভিহিত করেন। সিলেট অঞ্চলে তার মাধ্যমেই ইসলামের প্রসার ঘটে। সিলেটের প্রথম মুসলমান শেখ বুরহানুদ্দিনের উপর রাজা গৌর গোবিন্দর অত্যাচার এবং এর প্রেক্ষিতেই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ও তার সফর সঙ্গী 360 আউলিয়ার সিলেট আগমনের ইতিহাস একটি উল্লেখযোগ্য ঘটনা। এটি দেখতে পাচ্ছেন সিলেট মাজারের মসজিদ এবং এই মসজিদের পাশ দিয়ে যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে উপরে উঠে হাতের ডান দিক দিয়ে একটু সামনে এগোলেই দেখতে পাবেন সেই মহামনীষী হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার। এবং মাজারকে ঘিরে দেখতে পাবেন কিছু শিরক এবং বেদাতের কাজ চলছে। মাজারের উদ্দেশ্য করে সিজদা দেওয়া, মাজারে মোমবাতি জ্বালানো, মাজারের চারপাশে ঘিরে তাওয়াফ করা, বাদ্যযন্ত্র বাজিয়ে নাচ গান করা এবং অনেক লোকজন মাজারে গোলাপ জল ছিটাচ্ছে এবং কবরের উপর টাকা ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে। এটি আমার মনে হয় ইসলামে কোনো বিধান নেই যে কবরের উপর টাকা ছড়ালে এবং কবরের উপর টাকা রেখে দিলে মানুষের মনের আশা পূর্ণ হবে। দেখুন সেই ঐতিহাসিক হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের জালালী কবুতর। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন ভারতীয় উপমহাদেশে পৌঁছান তখন নিজামুদ্দিন আউলিয়ার সান্নিধ্য লাভ করেন এবং সেখানে কিছুদিন অতিবাহিত করার পর বাংলাদেশের সিলেট অঞ্চলে আসেন। দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের দান বাক্সর ডেক্সি। এই ডেক্সিগুলোতে লোকজন দান করে এবং এখানে মহিলারা নামাজ আদায় করেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন ভারতবর্ষ থেকে রওনা করেন তখন নিজামুদ্দিন আউলিয়া একজোড়া সোনার রঙের কবুতর তাকে উপহার দেন এবং সেই কবুতর থেকে আজ হাজার হাজার কবুতর এই মাজারে আপনারা দেখতে পারবেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি জীবদ্দশায় যে কূপের পানি ব্যবহার করতেন, এই সিঁড়ি দিয়ে উপরে উঠলেই আপনারা সেই কূপটি দেখতে পাবেন এবং সেই পানির ঝর্ণাধারা। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের গজার মাছের পুকুর। এখানে আপনি বিশাল আকৃতির গজার মাছগুলো দেখতে পাবেন, যা সচরাচর আপনি এত বড় মাছ হাট বাজারে দেখতে পাবেন না। পানিগুলো নীল আকৃতি ধারণ করায় গজার মাছগুলো স্পষ্ট দেখা যায় না। প্রতিদিন পুকুরের চারপাশে হাজারো দর্শনার্থী এই মাছগুলো দেখার জন্য ভিড় করে। দেখুন চারপাশে লোকজন দাঁড়িয়ে আছে এই গজার মাছের দৃশ্য দেখার জন্য। দেখুন আংশিক গজার মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন। পানি সবুজ রং, তাই মাছগুলো পরিষ্কার দেখা যায় না।
এক একটি গজার মাছের আনুমানিক ওজন 10 থেকে 15 কেজি। বিশাল আকৃতির এই গজার মাছগুলো দেখতে অনেক ভয়ঙ্কর মনে হয় এবং এই ভাইরা ছোট ছোট মাছ বিক্রি করে এবং দর্শনার্থীরা গজার মাছকে খাওয়ানোর জন্য এই মাছগুলো কিনে নিয়ে যায়। দেখুন গজার মাছগুলো একটার সাথে আরেকটা লেগে নড়াচড়া করছে। মাছগুলো এত বড়, তারপরেও এদের মধ্যে হিংস্রতার ভাব খুবই কম। খুবই শান্ত স্বভাবের, একজন অপরজনকে তেমন আক্রমণ করে না। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার বাকি গোরস্থান সাহাবীদের কবর জিয়ারত করতেন। আপনি যদি কখনো কোনো মাজার জিয়ারত করার উদ্দেশ্যে যান, দেখবেন মানুষ মাজারের উপর টাকা ছুড়ে দিচ্ছে, মোমবাতি জ্বালাচ্ছে। এগুলো আমরা করব না এবং অন্যকে এসব কাজ না করার জন্য উৎসাহিত করব। মাজারের উদ্দেশ্যে আপনি যে টাকাগুলো দিবেন, সেই টাকা দিয়ে অসহায় গরিব মানুষকে আপনি সাহায্য করুন, তাহলে লোকগুলো উপকৃত হবে এবং আপনার জন্য দোয়া করবে। কোনো পীর দরবেশ অলিয়া উলিয়া আপনাকে মাজারে টাকা দেওয়ার জন্য উৎসাহিত করবে না। দেখুন মাজারের পুকুরের গজার মাছগুলো বিশাল বিশাল আকৃতির এবং এই মাছগুলো খাবারের জন্য হাজারো দর্শনার্থী প্রতিদিন পুকুরের চারপাশে দাঁড়িয়ে থাকে তাদের আহার করানোর জন্য। দেখুন পানি সবুজ রং হওয়ার কারণে মাছগুলো পরিষ্কার দেখা যাচ্ছে না। ভিডিওটি দেখে যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।